তালি হবে, তাহলে বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, আর সাবাস সাবাস সাবাস।
ও বাবা বাবা বাবা, সুন্দর উস্তাদ, আমরা কিন্তু প্রথম প্রতিযোগী পাওয়া গেছি উস্তাদ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
চমকে গেছে।
ভারপ্রাপ্ত চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের শরীফুল ভাই আরো একটি খেলার আয়োজন করেছে। আমাদের উস্তাদ কিন্তু আমাদের পাশেই আছে। আমি সব খেলার দায়িত্ব আমার উস্তাদকে দিব। তার আগে বলতে চাই, এই ভিন্ন খেলা দেখতে হলে ভারপ্রাপ্ত চ্যানেলের চোখ রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন। তালি! তো উস্তাদ, আপনি এখন পরিচালনা করেন।
অবশ্যই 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 অবশ্যই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু রাখা আছে গ্লাস ভর্তি পানি, আর আছে হলো বোতল, বোতলের উপরে কিন্তু আছে বল।
বোতলের উপর আছে বল।
আর এবার বল যাবে কোথায়?
গিলাসে।
হ্যাঁ,
বল যাবে রসে।
তালি!
কিভাবে যাবে?
ফু দিয়ে।
ফু দিয়ে। আমরা এবার দেখবো কে সেই সৌভাগ্যবান আজকের বিজয়ী হতে পারে, বল ফু দিয়ে কয়টাকে গিলাসে দিতে পারে। ঠিক আছে, বোঝা গেল?
তালি!
আর এবার কিন্তু একে একে খেলা শুরু হবে, ঠিক আছে?
তো উস্তাদ, এবার একটা আমার রিকোয়েস্ট রাখেন।
হ্যাঁ, যেমন
এবার হলো রানী আপু কইলো আগে দেন একটু।
রানীকে আগে দেবো।
হ্যাঁ, উঁচু মানুষ তো।
উঠাও
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা শুরু করব সিনিয়রের থেকে, ঠিক
জি
প্রথমে পচা দিয়ে
আছে?
উস্তাদ,
শুরু করতেছে।
হ্যাঁ, আচ্ছা Rani, তুমি কি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ,
আচ্ছা, বল কয়টা আছে? 1 2 3 4 5 6টা, গিলাসও কিন্তু 6টা, ঠিক আছে?
ছয়খান। হ্যাঁ
কয়টা বল তুমি গিলাসে দিতে পারো সেটাই কিন্তু দেখবো, ঠিক
ঠিক আছে উস্তাদ।
চান্স কিন্তু একটাই, একবারই।
আছে? চান্স একবারই দাও।
শুরু করবো।
আল্লাহর নাম, আল্লাহর নাম দিয়ে ফু
হ্যাঁ শুরু করো।
বাচ্চা সিঁড়িটা নেড়ে চেড়ে একটা।
দিবেন।
এই সবাই
হ্যাঁ সবাই একটু ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না।
তালি! Rani!
তালি।
মিস,
শেষ,
প্রথমেই এই অবস্থা।
ইস, মিস
কোনো কিছুই পারে না।
তালি।
মিস, আর একটু জোরে হবে, আর একটু জোরে।
দ্বিতীয় চান্স শেষ।
Rani, Rani.
এবার তৃতীয় চান্স।
খেলতে দাও, খেলতে দাও, খেলতে দাও। বাহ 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 বাহ, চমৎকার চমৎকার। ইস, মিস,
বারে বাবা বাহ।
এখনো দুইটা আছে আপু।
বাহ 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 বাহ, সুন্দর। ইস, আচ্ছা Rani 6টার ভিতর দুটো ফেলেছে গ্লাসে, আর দেখবো এবার পরের প্রতিযোগী কয়টা ফেলতে পারে।
উস্তাদ, তাহলে Rani আপুর তো খেলা শেষ।
হ্যাঁ,
Rani আপুর পয়েন্টটা যদি জানা দিতেন।
রানীর পয়েন্ট হলো 6 পয়েন্টের মধ্যে 2 পয়েন্ট সে অর্জন করেছে।
2 2 2 2।
এবার শুরু করবে হীরা, শুরু করো এক মুহূর্ত থেকে, এক পাশের থেকে, এক পাশের থেকে।
এই তোমরা সবাই একটু আল্লাহ নামে করবে।
আপু হীরা হীরা হীরা, ইস মিস্টেক।
ইস, মিস, বাহ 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 বাহ,
ওয়াও, ও মিস্টেক।
ইস,
ইস,
আর একটা দিতে পারলেই কিন্তু একটু আগাবে।
Rani আপুর সমান হবে। ও শিট।
মিস,
তো উস্তাদ, হীরা আপুর পয়েন্ট কত হলো?
হ্যাঁ, হীরা পুরো 6-এর মধ্যে 2।
বাহ বাহ বাহ।
দুই দুই দুই।
হ্যাঁ, এবার আসবে হলো, এবার আসবে atiya।
কে দিল আমার মা গো?
atiya র জন্য একটা হাতে তালি হোক।
তাহলে হবে, তাহলে রঙে ঢঙে খেলবে এবার খেলা, দেখি বিজয়ী হতে পারে কিনা।
দুইটির বেশি ফালাবো আমার মা গো।
তুই ফেলাবের পারবি লাই আমার মা
ওরে আল্লাহ, প্রথমটাই মিস,
বাস, মিস
চলে যায় আমার মা
দ্বিতীয়টা,
মিস, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে।
তালি দিস নি তোকে, তালি দেন পড়ে গেল আমার
তৃতীয়টা,
পড়বি না
মা।
ওরে আল্লাহ,
মিস।
চলে যা আমার মা গো,
শেষ।
তোমার এত জুতা আমার মা গো।
না না আমার মা গো।
উস্তাদ, এটা কি হয়ে গেল উস্তাদ?
হ্যাঁ, atiya একবারে ছয়টার ছয়টাই জিরো, 6 নাম্বার
atiya র পয়েন্টটা যদি বলতেন উস্তাদ। তার মানে শূন্য।
তুমি একটাও পারো নাই আমার
মানে 0।
তাহলে
ঠিক আছে,
খালাম্মা গো।
এখন দুইজন আছে আমাদের ফাইনাল পর্বে।
হ্যাঁ ফাইনাল পর্বে দেখা যায়,
কে দিল আমার মা গো?
আমি আসিলে
হ্যাঁ, তুমি খেলার পরে।
যদি কেউ না পারে আমাদের মধ্যে কিন্তু
না,
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, আমাদের প্রথম রাউন্ডের শেষ প্রতিযোগী হলো কাউসার।
এর সাথে পারবো না। ও মা গো,
দেখি
কাউসারের জন্য একটা হাতে তালি হয়ে যায়।
জোরে হাততালি।
দেখি কাউসার কয়টা দিতে পারে।
কাউসার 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 কাউসার,
তুমি দেখে শুনে ফু দিও। কাউসার
লা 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 লা,
লা লা লা
কাউসার কাউসার,
খেলো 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 খেলো।
এই এখন দাও না, এই দাও তাড়াতাড়ি।
না
মিস, না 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 না, ওটা মিস, ওটা মিস।
না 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 না, মিস, ওটা মিস।
আরে না, আমরা অধীর আগ্রহে আছি, শুরু করো।
ফু একবারই, হ্যাঁ ফু
ভাই
হ্যালো, হ্যাঁ হবে হবে।
একবারই, ফু একবারই।
কাউসার কাউসার কাউসার,
হ্যাঁ, তোমার নাম তো লিখছে, সমস্যা কি?
তুমি তো বিচ্ছু।
হ্যালো, হাসবেই তো, খেলাটাই হাসির।
কাউসার কাউসার কাউসার, হবে হবে।
লাও, খেলাটাই হাসির। মিস,
মিস, দুটির মধ্যে দুটোই মিস। একটা একটা
বাহ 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 বাহ, ইস, মিস মিস
ভালো করে ফু দে।
মিস, শেষ চান্স,
মিস।
মিস।
সম্মান লাগছে, সম্মান।
তো যাই হোক, কাউসার কিন্তু 6 পয়েন্টের মধ্যে 1 পয়েন্ট অর্জন
atiya র আগে,
এক পয়েন্ট পাইছে।
করছে, তার মানে
atiya র আগে
তার মানে উস্তাদ কাউসার থার্ড হয়ে গেছে উস্তাদ।
কাউসারের পয়েন্ট 1, থার্ড হয়ে গেছে।
আর হলো এ হলো গবেট,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা চলে আসতেছি দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে কিন্তু আমাদের দুইজন প্রতিযোগী টেকে।
সেমিফাইনাল উঠছে দুইজন
হ্যাঁ, Rani, হীরা।
হীরা। তো প্রথম কাকে দিবেন উস্তাদ?
ও মা গো, ও মা গো গো,
প্রথমে Rani,
semifinal semifinal.
Rani,
Final match শুরু হয়ে গেছে কিন্তু বাংলাদেশের মাঠে।
Rani দেখা যাবে, যদি দুইটার জায়গায় তিনটে দিতে পারো তাই কিন্তু কাজ হবে।
তালি তালি তালি
মিস
বল ফিরিয়ে
তালি
মিস মিস,
তালি। ইস,
আরে Rani একটু চেষ্টা করো, চেষ্টা করো।
এখনো তিনটা আছে বল।
Rani Rani
মিস,
ও শিট,
Rani, গিলাস
নিরিখ করে ফু মারেন।
যাবি
এই সাবাস সাবাস সাবাস,
যাবে না।
ইস উস্তাদ, Rani আপুর পয়েন্ট কত হলো এবার দ্বিতীয় রাউন্ডে?
একটা। হ্যাঁ, আর Rani দ্বিতীয় রাউন্ডে পয়েন্ট 1।
এক এক,
হেরা রে, এবার কিন্তু যদি দুইটা দিতে পারো তাহলে কিন্তু বিজয়ী।
রেডি।
চেষ্টা করো, শুরু করো, শুরু করো, শুরু
আল্লাহ, আমি যেন আমার উস্তাদের সম্মানটা রাখতে পারি।
দুইটা দিতে পারলেই ফাঁক।
করো। হ্যাঁ তালি হবে, তালি। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
ও বাবা বাবা বাবা, সুন্দর।
সাবাস সাবাস সাবাস,
উস্তাদ, আমরা কিন্তু প্রথম প্রতিযোগী পাওয়া গেছি উস্তাদ।
দারুন দারুন দারুন, বাহ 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 বাহ, সাবাস সাবাস।
তিনটা। হীরা আপু, হীরা আপু, হীরা আপু, হীরা আপু।
তাহলে আমি সেকেন্ড রিয়ার থার্ড।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি বিজয় পেয়ে গেছি। আজকের বিজয়ী হলো হীরা নাকি? এখন কিন্তু চলে যাব আমরা গানের ভুবনে।
জি উস্তাদ। তাহলে হীরা আপু ফার্স্ট হয়েছে, মনের সুখে হীরা আপু একটা গান ধরে যায়।
ঠিক আছে।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, হে প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, হে প্রাণ বুঝি যায় রে।
হে পাঙ্খা পাঙ্খা, হে পাঙ্খা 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 হইলা পাঙ্খা হইল মন, হে মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। আমি তোমার লাগি পাঙ্খা হইল পাঙ্খা হইল মন, হে মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। এই বনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, বনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাঙ্খা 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 হইল মন, হে মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন। আমি তোমার লাগি পাঙ্খা হইলা পাঙ্খা হইল মন, হে মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় মন।
ধরো।
আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে আমি তোমায় বেঁধে রাখবো। হৃদয়ের ধন ও ভান্ডারি হৃদয় শোনে,
বসাইব,
হৃদয়ের ধন ও ভান্ডারি হৃদয় শোনে বসাইব। আমার গলার মালা করে বন্ধু তোমায় বেঁধে রাখবো, আমার গলার মালা করে বন্ধু তোমায় বেঁধে রাখবো। হৃদয়ের ধন ও ভান্ডারি হৃদয় শোনে বসাইব, হৃদয়ের ধন ও প্রাণনাথ হৃদয় শোনে বসাইব।
আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব, আমি তোরে না ছাড়িব, আমি তোরে যাইতে না দিব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব। নয়ন বাঁকা ভোমরা রে, আমি তোরে না ছাড়িব।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ।
তো প্রিয় দর্শক, আজকের বিজয়ী হলো হেরামণি। হেরার জন্য দোয়া করবেন। আর খেলাটি যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে। খেলাটা পুরো না দেখলে কিন্তু বোঝা যাবে না। অবশ্যই খেলাটা ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ, খেলাটা পুরোটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ভারপ্রাপ্ত নবাব চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফের আবার অন্য খেলা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।